হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি দেখাবেন সৌরভ ভাইয়া?
আজকে দেখাবো কিছু কোরিয়ান সিল্ক যেগুলো থাকছে একদম অফার প্রাইসে। দেখেন এইগুলোর বর থাকছে ফুল 3.5 হাত বহর।
এগুলো কিন্তু কোরিয়ান সিল্ক।
এগুলো দিয়ে
এখন শীতের সময় অনেকেই কিন্তু নাইট ড্রেস হিসাবে এটা বেশি নিয়ে থাকছে। তার পাশাপাশি আপনারা কিন্তু এটা দিয়ে সবই করতে পারবেন।
হ্যাঁ সবই নাইট ড্রেস। এগুলোর ভিতরে বল পিন আছে কিছু দেখেন, হ্যাঁ অনেকগুলো, প্রত্যেকটার বরই থাকবে 3.5 হাত।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো দিয়ে আপনি কট সেট, তারপর গাউন সব কিছু তৈরি করতে পারবেন।
কাপড় কি সফট হবে? আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে, আপনারা অর্ডার করতে পারেন, অনেক সুন্দর হবে।
হ্যাঁ
দেখেন এখানে বেশ কিছু কালার আছে, যার যেই কালার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ফুল 3.5 হাত বহর,
গজ কত করে থাকবে?
গজ থাকবে মাত্র 100 টাকা পার গজ।
অনলি 100।
জি
মানে কোরিয়ান সিল্কও 100 টাকা গজে পাওয়া যাচ্ছে শ্যামা থেকে।
জি ফুল 3.5 হাত বহরের।
মানে দেখেন শ্যামা কিন্তু এখন ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসতেছে মাত্র 100 টাকা গজে।
এই দেখেন এই পিনটা দেখেন, এগুলো কোনো ইনার লাগবে না আপু, কোনো প্রকার ইনার লাগবে না। জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের সাথে যোগ হবে।
এটা একটা আছে স্টার দেখেন।
আপনারা যখন কাপড় হাতে পাবেন তখন ডেলিভারি চার্জ সহ কাপড় দিয়ে দিবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
জি কিছু চেকের ভিতরে আছে, হ্যাঁ দেখে নিন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকে ভাবেন ডেলিভারি চার্জ ফ্রি কিনা, আসলে ডেলিভারি চার্জ ফ্রি না।
আর এগুলো থাকতেছে স্টাইপের ভিতরে দেখেন। আর এটা একটা বল পেন 150 টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা একসাথে দিয়ে দিতে পারবেন, যেইভাবে দিলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করেন শুধু, যার যেটা লাগে।
জি 150 টাকা ডেলিভারি চার্জে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন, একসাথে যোগ হয়ে যাবে, একসাথে ফুল টাকা পেইড করতে পারবেন।
রাইডারের কাছে কাপড় বুঝে নিয়ে তারপর ডেলিভারির টাকা ইয়ার টাকা একসাথে যোগ করে।
তো যেটা করলে আপনাদের উপকার হবে সেটাই করবেন। 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন 3.5 হাত বহরের কোরিয়ান সিল্ক, তাই না?
জি
কোরিয়ান সিল্ক কালেকশন। এটা দিয়ে আপনারা ড্রেস থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
এটা লাস্ট।
এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর। এর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও পেয়ে যাবেন। সকল প্রকার গজ কাপড়ই ভাইয়াদের কাছে আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।